ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে। সনাতন ধর্মাবলম্বীরা সবসময় আওয়ামী লীগ করে। তো শেখ হাসিনা তো এখন দেবতা হয়ে গেছে। আওয়ামী লীগের দেবতা সনাতন ধর্ম অবলম্বীদের উপর চাপাই দিল কিনা সেটা তারা জানে কিনা আমার জানা নেই। কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকাই রেখে সরিষার তেল মাইখা আপনি বের করবেন আগে এর মতো বেকা।
শুরু করেন প্রথম থেকে। কাইটা গেছে।
আপনাদের ধর্মে যারা দেবতা ঢুকাই দিচ্ছে, শেখ হাসিনার দেবতা বানাচ্ছে, এই যে সাকিব al Hasan, সাকিব আল হাসানের দেবতা বলা যায় দুর্গা, যেটাই বলেন না কেন, শেখ হাসিনা হয়ে গেছে। একটা বিষয় খুব ক্লিয়ার, কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকাই রেখে সরিষার তেল মাইখা আপনি বের করবেন আগে এর মতো বেকা।
শুরু করেন প্রথম থেকে। কাইটা গেছে।
এই সাকিব আল হাসানকে আপনি বারো বছর মাইন্ড সেট আপ চেঞ্জ করার জন্য যদি ট্রেনিং এও রাখেন, ও মরার পরে ওই হাসিনা আম্মা আর শেখ মুজিব আব্বা বলবে, এই তার চরিত্র থাকবে। এই জায়গা থেকে সে কখনো বেরিয়ে আসতে পারবে না। ওই কুত্তার ন্যায় তার চরিত্র একই থাকবে, পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে একটা নতুন দেবতার আবির্ভাব ঘটেছে। আমি জানি না সনাতন ধর্মে অবলম্বী ভাইরা সেটা এখনো জানতে পারছেন কিনা। আমি দেখলাম বিভিন্ন জায়গায় পোস্ট, মানে ফেসবুক পোস্ট, ছোট ছোট আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেখলাম শেখ হাসিনার ছবি লাগায়া সামনে কেক কাটতেছে, মোমবাতি জ্বালায়া, মানে তারা সেখানে তাকে পূজা করছে। এই যে পূজা অর্চনা, তো শেখ হাসিনা তো এখন দেবতা হয়ে গেছে। এখন সনাতন ধর্ম অবলম্বী যারা পূজা করে, যারা মূর্তি পূজায় বিশ্বাসী, এই ধর্ম অবলম্বী যারা আছেন, তারা জানেন কিনা যে তাদের উপরে নতুন কোন দেবতা চাপাই দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের দেবতা সনাতন ধর্ম অবলম্বীদের উপরে চাপাই দিল কিনা সেটা তারা জানে কিনা আমার জানা নেই। আমার প্রশ্ন একটাই যে আপনাদের জানা উচিত, আপনাদের ধর্ম নিয়ে যারা সিনেমিনি খেলছে, আপনাদের ধর্মে যারা দেবতা ঢুকাই দিচ্ছে, শেখ হাসিনার দেবতা বানাচ্ছে, হ্যাঁ দুর্গা বানাচ্ছে, এই কাজগুলো যাদের যারা করছে তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের এখন এই মুহূর্তে নেওয়া উচিত। যেমন একটা কথা আছে যে সনাতন ধর্ম অবলম্বীরা সবসময় আওয়ামী লীগ করে, আপনারা সেই জায়গাটা ভেঙে মানুষকে চোখে আঙুল দিয়ে বোঝাবেন কিনা যে কোন দেবতা চাপিয়ে দিলে সেই দেবতা সনাতন ধর্ম অবলম্বীরা কখনো গ্রহণ করে না। কোন ধর্মীয় উগ্রবাদ, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এদেরকে কখনো সনাতনীরা গ্রহণ করে না। এটা প্রমাণ করার সময় এসেছে। যদি আপনারা এখন করেন তাহলে আপনারা জনগণের কাছে আরো ভালো মানুষ হিসেবে উপস্থাপিত হবেন। জনগণ আপনাদেরকে আঁকড়ে ধরবে, ভাই মনে করবে। সকল ধর্মাবলম্বী ভাইয়েরা, বিশেষ করে মুসলিমরা আর অন্যান্য আদার্স যে সকল যে ধর্মাবলম্বী আছে, সবাই আপনাদেরকে বুকে আগলে রাখবে। এই যে সাকিব al Hasan, সাকিব আল হাসানের দেবতা বলা যায় দুর্গা, যেটাই বলেন না কেন, শেখ হাসিনা হয়ে গেছে। বারো বছর চুঙ্গার ভিতরে এই সাকিব al Hasan কিংবা সাকিব আল হাসানের মতো যারা আছে, হ্যাঁ আমরা যাদেরকে খুব বেশি মাথায় তুলে রাখছিলাম, মাশরাফি, এদেরকে বারো বছর চুঙ্গার ভিতরে ঢুকানোর পরেও বের করে দেখবেন ওই কুত্তার লেজের মতো বাঁকাই থাকে, এরা আর কখনো সোজা হবে না। তাই কাজেই যে লেঞ্জা বাঁকা হয়ে থাকে সেটা কেটে ফেলে দিতে হয়। এখন কেটে ফেলে দেওয়ার সময় এসেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সৎ মানে শুভ বুদ্ধির উদয় হোক এবং এগুলো কেটে ফেলে দিক, সেই আশা আমরা রাখি। যে সকল বুদ্ধিজীবীরা বলেছে shakib al hasan ব্যক্তি এবং ক্রিকেটার shakib al hasan, দুইটাকে এক করার কোনো সুযোগ নেই। ওই যে বললাম, কুত্তার লেঞ্জা বারো বছর চুঙ্গায় রাখলেও সোজা হবে না, সেই লেঞ্জা কেটে ফেলে দিতে হয় যেটা সোজা হয় না। ওই লেঞ্জা দিয়ে ওই সকল বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদের মুখের উপর মারা উচিত।